Hello friends, welcome to my channel Suparna Unplugged তোমাদের সকলকে স্বাগত। আজ দার্জিলিংয়ে আমাদের দ্বিতীয় দিন। আমরা অলরেডি সাইট সিনে বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে বাজছে সকাল দশটা। আমাদের ড্রাইভার হোটেল মহাকাল রেস্টুরেন্টের সামনে যে স্ট্যান্ড আছে সেখান থেকেই আমাদেরকে পিক আপ করেছিল। আমরা দার্জিলিংয়ে যে সেভেন পয়েন্ট আছে তার সবটা কভার করিনি। এর আগেও আমরা দার্জিলিং এসেছি, তাই আমাদের পছন্দ মতো কিছু স্পটে আমরা গিয়েছিলাম। তবে সবার প্রথম যে জায়গাটা গিয়েছিলাম সেটা হলো গোর্খাল্যান্ড নাইটেঙ্গেল পার্ক। এটা আমাদের ঘোরার মধ্যে ছিল না। আমাদের ড্রাইভার তার নিজের পছন্দে এখানে নিয়ে গিয়েছিল। বলল, দেখুন জায়গাটা আপনাদের কেমন লাগে। কি বলবো, এন্ট্রি ফি কুড়ি টাকা। ভেতরে যখন প্রবেশ করলাম আমাদের সকলের মনটা নিমেষের মধ্যে আনন্দে ভরে গেল। ছবির মতো জায়গাটা, চোখের সামনে দেখতে পাচ্ছি কাঞ্চনজঙ্ঘাকে। কি অপরূপ দৃশ্য! সময় কাটানোর জন্য এটা একটা দারুণ স্পট, কিন্তু ওখানকার সাইট সিনের মধ্যে এই স্পটটা পড়ে না। যাই হোক, আমরা কুড়ি পঁচিশ মিনিট সময় ওখানে কাটালাম, অনেক ফটো তুললাম, কাঞ্চনজঙ্ঘাকে খুব পরিষ্কারভাবে দেখলাম। জানি না এই গার্ডেনটাকে কেন ওখানকার লোকাল সাইট সিনের মধ্যে দেখায় না। বেরিয়ে সোজা গেলাম Tenzing Rock Himalayan Mountaineering Institute. নতুন করে আর কিছু দেখতে পেলাম না, একই আছে। এরপর গেলাম হ্যাপি ভ্যালি টি গার্ডেন। খুবই বড় সড়ো এই টি গার্ডেন। গার্ডেনে গিয়ে অনেকেই ওখানকার চা বাগানের ড্রেস পরে ফটো তুলছে। আমরা চা বাগানটা ঘুরে দেখলাম। তারপর ওখান থেকে বেরিয়ে এসে বাইরে অনেক চায়ের দোকানে স্টল আছে, চা খাচ্ছে লোকে এবং চা ওরাও বিক্রি করছে। এইরকমই একটি স্টল থেকে আমরা চা খেলাম এবং একটু চা পাতা কিনলাম। সময়টা কেটে গেল। এরপর আমরা পৌঁছে গেলাম Japanese temple, World Peace Pagoda. ভীষণ শান্তিপূর্ণ একটা জায়গা। প্রত্যেকে নিঃশব্দে নিরিবিলিতে ঘুরে বেড়াচ্ছে এবং জায়গাটা দেখছে। যে কোনো মনেস্ট্রিতে গেলে এই দৃশ্যটা কিন্তু নজর করা যায়। সেখানে থাকে না কোনো হইচই, কোলাহল, সবাই শান্তিপূর্ণভাবেই ঘুরে বেড়ায়। কি সুন্দর লাগছে দূর থেকে।
এই রক গার্ডেনে যতবারই যাই না কেন খুব ভালো লাগে। রক গার্ডেনের ভেতরটা এবার অনেকটা অবধি উঠেছিলাম ছেলের সাথে। বেশ খানিকটা ওঠার পর একটা গুহার মধ্যে দেখি একটি মন্দির আছে, সেখানে মহাদেবের একটি ফটো রাখা আছে আর মনসার মূর্তি বানানো আছে। যাই হোক, আমরা এবার উপর থেকে আস্তে আস্তে নেমে আসলাম। রক গার্ডেনই ছিল আমাদের সাইট সিনের লাস্ট গন্তব্য। এখন ঘড়িতে প্রায় বেজে গেছে পৌনে তিনটে। আমাদের ফিরতে ফিরতেও বেশ খানিকক্ষণ সময় লেগে যাবে। যাই হোক, আমরা ফিরে এসে লাঞ্চ করলাম, করে খানিকক্ষণের জন্য একটু ম্যালে সময়টা কাটালাম। এই দৃশ্যটা খুবই পরিচিত দৃশ্য, যারাই দার্জিলিং গেছো এই দৃশ্য সকলেই দেখতে পাবে, এই এক ঝাঁক পায়রা সহাবস্থান। যাই হোক, আজকের দিনটা এইভাবেই আমাদের কাটলো। তোমাদের যদি এই সাইট সিন ঘোরার ভিডিও দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর বাকি ঘোরার ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।